আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রয়াস আগ্রো ফার্মের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আজকের মানে আলোচনার বিষয় হচ্ছে তড়কা বা Anthrax. বর্তমানে আমাদের খামারিদের মধ্যে প্লাস এই ক্যাটল সোসাইটি যেটা সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, সেখানে একটা আতঙ্কের নাম হচ্ছে এই তড়কা বা Anthrax. সো আমরা চেষ্টা করব আজকে এই Anthrax রোগের উপর বিস্তারিত বলার জন্য এবং আমাদের করণীয় কি এই রোগটা হলে বা এই রোগটাকে প্রতিহত করতে হলে আমাদের কি করণীয় সেই জিনিসগুলি নিয়ে একটু আলোচনা করব এবং সেই সাথে সাথে মানুষেরও কি এই রোগের সাথে কোনো মানে লিঙ্ক আছে কিনা সেই ব্যাপারগুলি আমরা চেষ্টা করব এই ভিডিওতে তুলে ধরার জন্য। আল্লাহ মাফ করুক, আমি চাই না আমাদের কোনো খামারি কিংবা কোনো গৃহস্থ কারো বাসায় এই Anthrax রোগের প্রকোপ ছড়িয়ে পড়ুক। তো সেই জন্য হয়তোবা ভিডিও রেফারেন্স দিতে পারবো না, কিছু ডায়াগ্রামাল ভিডিও মানে ডায়াগ্রামাল পিকচার শেয়ার করবো আপনার সাথে, সেই সাথে সাথে কথা বলবো, আর হয়তো বা একটু ইন জেনারেল ভিডিও দেখাবো, কিন্তু তড়কা রোগের সাথে রিলেটেড কোনো ভিডিও এই মুহূর্তে দিতে পারছি না। আল্লাহর রহমতে আমরা যেহেতু তড়কা থেকে এখন পর্যন্ত আল্লাহ আমাদের মুক্ত রেখেছেন, তাই সেই রিলেটেড কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। হয়তো বা আমার খাবারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং সেই সাথে সাথে এই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে অবশ্যই রিকোয়েস্ট রইল যে সাবস্ক্রাইব করার জন্য আমাদের চ্যানেলটি, এবং সেই সাথে সাথে বেল আইকনটি যদি টিপে রাখেন তাহলে হয়তো বা যখনই নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনি সেটা দেখতে পারবেন। সেই সাথে সাথে আপনাদের মূল্যবান কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্টসগুলির মাধ্যমে আমরা জানতে পারি আমাদের ভুল ত্রুটিগুলি কিংবা আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এই আয়োজনটা। তো রোগ নিয়ে তো ধারাবাহিক প্রতিবেদন হবেই, সবকিছু সবগুলি রোগ নিয়ে কম বেশি কথা বলবো। তা যেহেতু তড়কাটা খুব প্যান্ডামিক আকারে ছড়িয়ে পড়ছে, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে, তো তাই ভাবলাম যে আজকে শুরুতে তড়কা নিয়ে একটু একটা প্রতিবেদন করি। এখানে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যা জানি বা যতটুকু আমি শিখেছি সেই সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যে আসলে তড়কা নিয়ে ভয়ে থাকবো কিংবা কি করব না করব সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করেছি। তো সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস আমাদেরকে জানাবেন, সেই কামনাই রইল। ধন্যবাদ সবাই।
তড়কা বা Anthrax এই রোগটা ছড়ায় সাধারণত ব্যাকটেরিয়ার মাধ্যমে। আমরা জানি রোগ ছড়ায় আসলে দুইভাবে, একটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন, একটা হচ্ছে ভাইরাল ইনফেকশন। তো ভাইরাল ইনফেকশন তো আসলে বাতাসের মাধ্যমে ছড়ায় কিংবা এক জায়গা থেকে এক জায়গায় চলে যেতে পারে, কিন্তু ব্যাকটেরিয়াগুলি তুলনামূলক একটু ভারী হওয়ার কারণে এগুলি বাতাসের মাধ্যমে ছড়ায় না। এটা ছড়ানোর জন্য একটা মাধ্যম দরকার হয়। তো সাধারণত তড়কা রোগের জন্য যেই ব্যাকটেরিয়াটা দায়ী সেই ব্যাকটেরিয়াটা হচ্ছে ব্যাসিলাস অ্যানথ্রাসিস ব্যাকটেরিয়া, এবং এই ব্যাকটেরিয়াটা আসলে ছড়ায় হচ্ছে স্পোরের মাধ্যমে, হ্যাঁ, স্পোর ফরমেশনের মাধ্যমে এটা ছড়ায়। তো স্পোর কি সেটা আমরা জানবো, তার আগে এই এই ব্যাকটেরিয়ার ধরনটা কি আমরা বলে দিই। সেটা ব্যাকটেরিয়া দুই ধরনের হয়, গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ। এইটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, এবং এই ব্যাকটেরিয়াটা যখন আক্রমণ করে কোনো মানে তার বাহককে, হোল্ডারকে, তো মানে তার ক্যারিয়ারকে, তো তখন সেটা তীব্র হয় এবং অতি তীব্র হয়, মানে সাধারণভাবে এটা হয় না, এটা খুবই তীব্রভাবে এবং খুব দ্রুত অ্যাটাক করে এবং সেই সাথে সাথে অর্গান ফেলিওর হয়ে যায়। তো এই সব কিছুই আসলে বিস্তারিত বলো মানে আমার ক্ষুদ্র জ্ঞানের যতটুকু আছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াটা আপনার সাধারণত ছড়ায় হচ্ছে গ্রাস ফিড ক্যাটেল যে এই প্রাণীগুলি আছে, গ্রাস ফিড ক্যাটেল বলতে যেগুলি মাঠে ঘাটে চড়ে খায়, এই মাঠে ঘাটে চড়ে যে মানে প্রাণীগুলি খায়, যেমন আপনার গরু, ছাগল, মুরগিও হতে পারে, বা এই টাইপের প্রাণীগুলি, আহ ভেড়া, এই টাইপের প্রাণীগুলি যারা মাঠে মাঠে চড়ে চড়ে খায় তাদের মাধ্যমে খুব সহজে এই ব্যাকটেরিয়াটা চলে আসতে পারে আমাদের কাছে। সেটা হচ্ছে এরা সাধারণত ব্যাকটেরিয়ার জন্য যে অনুকূল পরিবেশটা প্রয়োজন, সেই অনুকূল পরিবেশটা হচ্ছে মনে করেন যে সে সহনীয় একটা তাপমাত্রা থাকবে, তার জন্য স্প্রেড করার জন্য প্রতিকূল অনুকূল পরিবেশ দরকার হবে। কিন্তু যখন দেখা যায় অনুকূল পরিবেশ থাকে না, তখন কি করে, সবসময় ব্যাকটেরিয়া মারা যায়। বাট এই ব্যাকটেরিয়াটা এতটাই ভয়ঙ্কর যে সে তার অনুকূল পরিবেশে যখন পায় না, তখন সে নিজেকে হাইবারনেট মোডে নিয়ে যায়। হাইবারনেট মোডটা হলো স্লিপ মোড। আমরা যেমন শীতকালে কি করে শ্বেত ভাল্লুক যখন গরম আসে তখন, অথবা যার শীত দরকার সে গরমকালে, যার গরম দরকার সে শীতকালে কি করে নিজেকে একটা নিদ্রায় নিয়ে যায় এবং একটা দীর্ঘ সময় পর্যন্ত সে খাওয়া দাওয়া ছাড়া মানে জাস্ট ঘুমায় কাটায় দেয়। এই হাইবারনেট মোডটা এই ব্যাকটেরিয়াটা ফলো করে। যখন সে তার প্রতিকূল পরিবেশ পায় তখন সে নিজেকে একেবারে নিষ্ক্রিয় করে একটা স্পট তৈরি করে। সেই স্পটটা এতটাই ভয়ঙ্কর যে এটা প্রায় চল্লিশ বছর পর্যন্ত আহ আপনার সে বেঁচে থাকতে পারে এই এই হাইবারনেট মোডে। তো তখন সে কি করে, এই হাইবারনেট মোডে থাকে এবং যখন সে তার অনুকূল পরিবেশ পায় তখন সে আস্তে আস্তে স্প্রেড হওয়া শুরু করে। তাহলে স্পোরের মাধ্যমে ছড়ায়। সেই স্পোরটা কি হলো, কোনো একটা Anthrax ক্যারিয়ার থেকে হয়তো বা এই মাটিতে এসে পড়ছে এবং সেই স্পোর তৈরি করে রয়ে গেল, এই মাটিতে সে থাকবে। এখন যখন কোনো গ্রাসফিড ক্যাটেল সেই মাটিটাকে খাবে অথবা সেই মাটির আশেপাশে যে ঘাস থাকবে খাবে, তখন সে তার শ্বাসের মাধ্যমে অথবা খাবারের মাধ্যমে তার শরীরে ঢুকে যাবে এবং সে অ্যাক্টিভ হয়ে যাবে এবং সে তার কার্যকলাপ শুরু করবে। এখন এইটা ছড়ানোর মাধ্যমগুলি আর কি কি হতে পারে সেটা আমরা একটু সংক্ষেপে চিন্তা করি। সেটা হচ্ছে যে এইটা দুই প্রথমত হচ্ছে স্পোরের মাধ্যমে সে ক্যাটেলের মধ্যে আসলো, তার মানে সে একটা ক্যারিয়ার পাইলো এবং সে তার বংশবৃদ্ধি শুরু করলো। এটা হচ্ছে সে স্পোরের মাধ্যমে ক্যাটেলের মধ্যে আসলো। এখন সেই ক্যাটেল থেকে ছড়াবে কিভাবে? সেই ক্যাটেল থেকে ছড়ানোর জন্য তার আহ মাধ্যম আছে দুইটা, একটা হচ্ছে ক্যাটেল টু ক্যাটেল, একটা হচ্ছে ক্যাটেল টু হিউম্যান। হ্যাঁ, আর তারপরে আবার হিউম্যান টু হিউম্যান আরেকটা অপশন থাকতেই পারে, সেটা নিয়ে আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে আলোচনা করতেছি। প্রথমে হচ্ছে সে ক্যাটেলের মধ্যে আসলো এবং সেই ক্যাটেল থেকে আরেকটা ক্যাটেলে যাবে। তার কারণ হচ্ছে আহ যেহেতু সে একটা ক্যারিয়ার পাইছে, সেই ক্যারিয়ারের মাধ্যমে সে তার ব্লাডে চলে গেল এবং সে তার আহ শরীরের ভিতর বংশ বিস্তার করলো এবং এই বংশ বিস্তারটা খুব শর্ট টাইমের মধ্যে সে খুব ম্যাসিভ আকার ধারণ করে। এখন যেই ক্যারিয়ারটা আছে, মানে যেই ক্যাটেলটা অ্যানথ্রাক্সে পজিটিভ হইল, সেই ক্যাটেলের সংস্পর্শে অন্য কোনো ক্যাটেল যখন আসবে, হয়তো বা তার ভিজা লালা তার শরীরে লাগলো কিংবা তার রক্ত, যেহেতু অ্যানথ্রাক্সের আমি লক্ষণগুলো যখন বলবো তখন আরো ক্লিয়ার হবে, যে তার যদি রক্তটা বের হবে সেই রক্তটা যদি তার শরীরে লাগে বা সে যদি সেটাকে চাটে, তো সেই মাধ্যমে তার ভিতরে ছড়াবে। তার মানে ক্যাটেল টু ক্যাটেল এটা ছড়াইতে পারবে। আচ্ছা, ক্যাটেল টু ক্যাটেল ছড়ানোর পরে এখন আসলে ক্যাটেল টু হিউম্যান। এখন ক্যাটেল টু হিউম্যান কিভাবে আসবে? মানুষ তার ঘাস খায় না, তাহলে মানুষের ভিতরে কিভাবে আসবে? যখন একটা আহ আক্রান্ত পশুকে আমরা জবাই করব, তখন তার রক্তের মাধ্যমে মানুষের শরীরে আসতে পারে এবং তার গোস্তের মাধ্যমে মানুষের শরীরে আসতে পারে। এই তার রক্ত এবং আহ গোস্ত, যদি আমরা তার গোস্তটা খাই, কারণ তার গোস্তটা রান্না করলে এই জীবাণুটা মরে না। এই জীবাণুটা এতটাই ভয়ঙ্কর যে এটা সাধারণত সাধারণ যে রান্নার তাপমাত্রা, সেই তাপমাত্রায় নষ্ট হয় না। এটার জন্য অতি উচ্চ তাপমাত্রা লাগে, যে তাপমাত্রা সাধারণত আমরা রান্না বান্না করি না। সো তো তাহলে আমি ক্যাটেল থেকে ক্যাটেলে আসলো, ক্যাটেল থেকে মানুষে আসলো, এখন মানুষ তো আক্রান্ত হয়ে গেল। এখন মানুষের থেকে মানুষ, আর একটাই অপশন বাকি আছে, এটা কি সম্ভব কিনা? তো সাধারণত মানুষ থেকে মানুষে অ্যানথ্রাক্সটা খুবই রেয়ার ভাবে ছড়ায়। তার কারণ হচ্ছে মানুষ থেকে মানুষে এটা মানে ছড়াইতে হইলে দুইটা মাধ্যম লাগবে। রক্ত, এটা সাধারণত খুবই কম হয়। আরেকটা জিনিস হতে পারে ডাস্টিক্যাল, যেটা হচ্ছে আপনার যদি কোনো ল্যাবের মধ্যে কোনো ফেলিওর হয় সেখান থেকে ছড়াতে পারে। সো মানুষ থেকে মানুষে Anthrax ছড়ানোটা খুব রেয়ার, বাট যদি ক্যাটেল গোস্তটা খাওয়া হয় তাহলে আপনার ছড়াবে। সেখান থেকে যদি একই গোস্ত একই পরিবারের সবাই খায় তাদের মধ্যে ছড়াবে। সো আপনি মানুষ থেকে মানুষে অ্যানথ্রাক্সটা ছড়ানোর তথ্য এখন পর্যন্ত খুবই কম পাওয়া গেছে। সো তাহলে আমাদের সাবধান থাকতে হবে হচ্ছে Anthrax পজিটিভ যে ক্যাটেলটা আছে সেই ক্যাটেলটার সাথে আরেকটা ক্যাটেল অ্যাড হয়ে গেলে, আর তারপরে আছে হচ্ছে আপনার যদি ক্যাটেল টু ক্যাটেল না হয়, সেক্ষেত্রে যদি আপনার কোনো প্রাণী মারা যায় বা প্রাণী আক্রান্ত হয় সেই ক্যাটেল থেকে আমাদের অন্য ক্যাটেলগুলিকে আইসোলেট করতে হবে। তাহলে আমরা কিভাবে এই অ্যানথ্রাক্সটা ছড়ায় সেটা সম্পর্কে একটা মোটামুটি ধারণা পায়ে গেলাম, হ্যাঁ, যে এটা ঘাস খাওয়া গরুর মাধ্যমে বা ক্যাটেলের মাধ্যমে ছড়াই আসবে, তারপরে হচ্ছে গরু থেকে গরুতে আসবে বা ক্যাটেল থেকে ক্যাটেলে আসবে, এবং সেই ক্যাটেল থেকে আক্রান্ত ক্যাটেল থেকে মানুষের মধ্যেও আসতে পারে। তাহলে আমাদের এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। মানুষের থেকে মানুষের যে মানে মানুষের যে অ্যানথ্রাক্সটা আছে সেইটা সাধারণত গবাদি পশু Anthrax আর মানুষের অ্যানথ্রাক্সের লক্ষণগুলি এক হয় না। তো আমি গবাদি পশুরটা তো বলবোই অবশ্যই, মানুষেরটা বলে দিই। মানুষের অ্যানথ্রাক্সটা আসলে তিন ভাবে দেখা যায়। একটা হচ্ছে চামড়ার মধ্যে ফুসকুড়ির মতো বা একটু ঘায়ের মতো হয়, সেটা হচ্ছে একটা। এবং দুই নম্বর হচ্ছে তার আহ ফুসফুসে অ্যাটাক হয়, যেটাকে আমরা শ্বাসকষ্টের মাধ্যমে বা শ্লেষ্মার মাধ্যমে এটা মানে বংশবৃদ্ধি করে, মানুষকে ক্ষতি করে। এবং তিন নম্বরটা হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল, মানে আমাদের যে মানে খাবার হজম প্রক্রিয়া, সেই হজম প্রক্রিয়ার মাধ্যমে ইন্টেস্টাইনে আক্রমণ করে। সো অ্যানথ্রাক্সটা মানুষের লক্ষণ আর গবাদি পশুর লক্ষণ এক না, এগুলোর মধ্যে মানে বিস্তর একটা ফারাক আছে। এখন আমরা একটু লক্ষণগুলি নিয়ে কথা বলি যে আমরা কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে আমার গরুটার ভিতরে Anthrax আসছে কিনা। সো প্রথমত হচ্ছে আপনি গরুর টেম্পারেচার থাকবে অত্যন্ত হাই, মানে প্রচুর হাই থাকবে গরুর টেম্পারেচার। এবং সাধারণত Anthrax আক্রান্ত হওয়ার পরে এক দুই দিন সময় দেয়, মানে খুবই তীব্রতর হলে এক দুই দিনের মধ্যে গরুটা মারা যায়, এটা একটা লক্ষণ। দুই নম্বর হচ্ছে অতি মানে তীব্র প্রকৃতিতে যখন মানে গরুটা পড়বে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে এবং পেটটা ফুলে যাবে, তার নাড়ির গতি বেড়ে যাবে এবং দেখা যাবে যে আপনাকে সময় খুবই কম দিবে, হঠাৎ করে মারা যাবে গরু।
তারপরে আপনার গরুর মধ্যে একটা খিঁচুনি হবে, যে খিঁচুনিটা হঠাৎ করে হবে। গরু সাধারণত মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকবে। এক্ষেত্রে দেখা যাবে যে গরুর যে পশমগুলি আছে সে পশমগুলি খাড়া খাড়া হয়ে থাকবে, নাড়ির গতি ঊর্ধ্ব থাকবে, শ্বাসকষ্ট থাকবে এবং গরু আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, কিন্তু সেটা খুবই কম। কিন্তু গরু নিস্তেজ হয়ে যেতে শুরু করে খুব দ্রুত। আর সেই সাথে সাথে তো পেট ফুলে যায় এবং দেখা যায় যে বাথরুমের সাথে আহ শরীরের যে রক্তটা সেটা বের হয়ে যায় এবং রক্তটা জমাট বাঁধা থাকে না, এটা একটা তরল রক্ত হয়। এবং এর সাথে আরো বেশ কিছু ইয়ে আছে, যেমন মলদ্বার, তারপর পেশাবের যে রাস্তা সেই রাস্তাগুলি বের হয়ে আসে, ফুইলা যায় এবং দেখা যায় যে মরার আগে খিঁচুনি দেয় শরীরের ভিতরে। তারপরে হচ্ছে যখন গরুটা মারা যায় তখন সে তার শরীরে যতগুলো স্বাভাবিক ছিদ্র আছে, যেমন নাক দিয়ে, কান দিয়ে এবং প্রস্রাবের রাস্তা দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে ফেনাযুক্ত রক্ত বের হবে, যে রক্তটাকে রক্তটা থেকে অ্যাসিওর হওয়া যায় যে এটার ইয়া হয়েছে, মানে আপনার আহ তড়কা হয়েছে। সো আমরা তো মোটামুটি বুঝতে পারলাম যে তড়কা হলে আমাদের কি কি দেখে আমরা বুঝতে পারবো। এখন হচ্ছে তড়কা হয়ে যাওয়ার পরে আমাদের করণীয় কি। এক্ষেত্রে আমাদের খুবই স্পেসিফিকলি কাজ করতে হবে, খুবই সাবধানে কাজ করতে হবে। সেটা হচ্ছে যে গরুগুলি তড়কা হয়েছে সেগুলো আইসোলেটেড করে দিতে হবে এবং এই গরুগুলি যখন মারা যাবে তখন একমাত্র করণীয় কাজ হচ্ছে এই গরুগুলিকে আট ফিট বা তার থেকে অধিক গর্ত করে এর নিচে দাফন করে দেওয়া। এই গরুগুলিকে কোনোভাবেই বা এই ক্যাটেলগুলিকে কোনোভাবেই কাটাছেঁড়া করা যাবে না, এর রক্ত প্রকৃতিতে ছড়াইতে দেওয়া যাবে না এবং মাংস তো খাওয়া যাবেই না। কারণ আমরা আগেই জেনেছি যে এই ব্যাকটেরিয়াগুলি স্পোরের মাধ্যমে ছড়ায়। স্পোরটা হচ্ছে যে আমরা তো আগেই ব্যাখ্যা করেছি যে স্পোরটা হচ্ছে যে সে তার প্রতিকূল পরিবেশ পেলে নিজেকে হাইবারনেটে নিয়ে যায়। সো আমরা যদি মাটির নিচে এটাকে যখন দাফন করে দেব তখন সে সেখানে নিষ্ক্রিয় অবস্থায় থাকবে এবং পরবর্তীতে যদি কখনো এটাকে খোদা হয় তখন সে এটাকে বের হয়ে আবার ছড়ানোর চেষ্টা করবে। তাই এই গরুগুলিকে যত গভীর সম্ভব গর্ত করে সেখানে আমাদের দাফন করে দিতে হবে। এবং বিশেষ করে নদী প্রধান একা মানে এলাকাগুলিতে আহ আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে নদীতে ভাসায় দেই। এই নদীতে ভাসায় দিলে পচা এই ব্যাকটেরিয়াটা পানিবাহিত হয়ে বিভিন্ন এলাকায় ছড়ায় পড়ে এবং তখন মহামারী আকারে ধারণ করে। আবার দেখা গেল যে আমি মাটির নিচে দাফন করছি ঠিকই, কিন্তু নদী ভাঙনের কারণে গরুগুলি মানে ওইটা ওই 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 ব্যাকটেরিয়াটা আবার পানিতে স্প্রেড হয়ে যায় এবং সেই পানি থেকে আস্তে আস্তে পাড়ে চলে আসে এবং মহামারী আকারে ধারণ করে। তাহলে আমাদের একমাত্র করণীয় হচ্ছে গরু মারা যাবে, গ্লাভস এবং মাস্ক পরে অবশ্যই মাটি গর্ত করে মাটির নিচে দাফন করে দিব এবং প্রপারলি আমরা ডিসইনফেক্ট করে হয়ে যাব। এবং যদি কোনো একটা খামারে বা একটা জায়গায় দেখা গেছে যে এটা দেখা গেছে যে সেক্ষেত্রে ওইখানে যতগুলি গরু আছে সবগুলিকে আমরা অবশ্যই আইসোলেট করব এবং প্রাণী সম্পদ অধিদপ্তরে জানাবো এবং বড় কর্মকর্তা যারা আছে যারা এসব নিয়ে কাজ করে তাদেরকে জানাবো এবং তারাই এটার প্রপার টেক কেয়ার করবে। আর ভুল করেও হঠাৎ করে মারা যাওয়া কোনো গরু আমরা কাটবো না এবং সেটার মাংস নিব না এবং সেটার মাংস খাওয়া তো দূরে থাক, সেগুলির রক্ত মাংস কোনো কিছু ধরবো না। এবং সুস্থ যে গরুগুলি আছে সেগুলিকে অবশ্যই টিকা দিব। প্রাণী সম্পদ অধিদপ্তরে সরকারিভাবে টিকা পাওয়া যায়, সেই টিকাটা আমরা চেষ্টা করব দিয়ে দেওয়ার, তাহলে আমরা এটা থেকে পরিত্রাণ পেতে পারি। আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে আল্লাহ এই মহামারী থেকে আমাদের সবাইকে বাঁচা দেখ। তো যাই হোক, ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে, আর দীর্ঘ করব না। সবাই কাছে বিদায় নিচ্ছি এই বলে যে অবশ্যই যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি কেমন লাগছে মন্তব্য অবশ্যই জানাবেন, আর নতুন কি কি ভিডিও দেখতে চান আমাদের কাছে সেটাও আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আর এই অসুখের উপরে ইনশাল্লাহ রোগবালাই নিয়ে আরো বেশ কিছু পর্ব আসবে, সে পর্যন্ত কাছে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।